অনেক বড় একটা সুড়ঙ্গ রয়েছে। এটার ভিতর এই মুহূর্তে প্রবেশ করবেন ইঞ্জিনিয়ার এস এ সাজন। তারপরেই ওনার অনুভূতিটি আমরা জানতে চাইবো। এখন উনি ঢুকিয়ে আসলে এই বিষয়গুলো দেখে আসুক একটু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই একটু ঘুরেন এদিকে,
কতটুকু জায়গা বলা যায়?
এটা এতটুকুই।
নিচে নেন না, মোবাইলটা নিচে নেন।
এর ভিতরে আছে একজন মানুষ ইবাদত করার মতো জায়গা আছে। একজন মানুষে ইবাদত করতে যতটুকু নামাজ, হ্যাঁ বসে
নামাজ নামাজ বা ঘুম।
জুড়ে বলেন।
নামাজ পড়া যাইব, বসে নামাজ পড়া যাইব। একজন মানুষ ইবাদত করার মতো যতটুকু জায়গা প্রয়োজন অতটুকু জায়গা আছে। একজন মানুষ খুব সুন্দরভাবে এখানে ইবাদত আল্লাহর বন্দেগী করার মতন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ঠিক আছে, উঠে আসেন।
ওটাটা ওটাটা দেবেন।
নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাহির চিল্লাখানা এটা।
এটা
হ্যাঁ, এটা গুড়চিল্লা বলা হয়, গুড়চিল্লা।
এটার ভিতরে মানে কতটুকু জায়গা আছে
এটার ভিতরে একজন মানুষ শুইতে পারে, বইতে পারে, আল্লাহর আরাধনা করতে পারে, ইবাদত করতে পারে, এই পরিমাণ জায়গা।
এটার ভিতরে? মানে এই এটার বিষয় নিয়ে একটু বলেন তো, ইতিহাস ইতিহাস।
এটার বিষয় নিয়ে যারা যারা মনে করেন যে কামেল কামিলাতে হাসল করতে চায় বা পীর মুর্শিদের ওয়াটার নিয়ে চিল্লাতে বসতে চায়, মুরা কাবায় বসতে চায়, এটা হলো মুর্শিদে মুরা কাবা। হ্যাঁ, মুরা কাবায় যারা যায়, হ্যাঁ, কিছু মানুষ ধ্যান ধারণা করে উলিয়া উলিয়ার রাস্তায় খুঁজতে চায়, তারার মতো মানুষ সুফি সাধক তারা এসা এখানে চিল্লা দিতে পারে, সাধারণ মানুষ পারবেও না।
এর ভিতরে একজন মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ ঢুকে এবাদত বন্দিকে করার মতন নির্জনে নিরিবিলি গভীরভাবে আল্লাহর দিকে হাত বাড়িয়ে দিয়ে এবাদত করার মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর আমাদের পূর্বে যে অলিয়া উলিয়া তারা আসিলা এখানে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল। বিশেষ করে নাসিরউদ্দিন সিপাহসালার জন্য আসিল খুবই সুন্দর একটি জায়গা, নির্জন নিরিবিলি পরিবেশ, যে এখানের মাঝে ইবাদতে মশগুল থাকলে কেউ বিরক্ত বা ডিস্টার্ব করার মতন কোনো ওয়ে নাই। তো এখান থেকে আল্লাহর দরজায় এবাদতে মশগুল হইয়া তাহার মতন খুবই একটা শান্ত পরিবেশ এবং মনের মাঝে তৃপ্তি আকারের একটা অনুভূতি আছে।